হ্যালো,
হ্যাঁ সাকিব।
কে?
আরে আমি papon. papon,
কোন papon? papon?
আরে nazmul hasan papon রে ভাই।
ও papon, বল বল papon, কেমন আছিস?
সাকিব, তুমি আমাকে তুই করে বলতেছো? How dare you!
তো কি হইছে আপনার?
না তুমি কিভাবে, মানে তোমার এত কি হয়েছে, তুমি তুই করে বলতেছো কেন?
আরে ভাই, এখন তো আপনার আর কারোই আমার টাইম নেই, বুঝেন নাই?
কেন?
কে আপনি এখন? কি, হু are you? আপনি এখন কে আমার? কিছুই না। আপনি বোর্ডের কেউ, বোর্ডের কেউ,
ও ও এখন মানে সময় বদলায় গেছে, এখন তুমিও বদলায় গেলা। তুমিও কিন্তু ইয়া না, মানে শিয়ানা গিরি মারাও না আমার সাথে।
মানে কি কি না? কেন, আমি কি করছি?
তুমিও কিন্তু নিষিদ্ধ বাংলাদেশে, ঠিক আছে?
আরে কোনো নিষিদ্ধ না। আরে
আমি তো বাংলাদেশে বয়ে আছি, তুমি পারলে আইসা দেখাও না।
আপনি জানেন খালেদা আপার সাথে কিন্তু আমার একটা ছবি আছে, ম্যানেজ করে নিতেছি।
হ্যাঁ, ওই সব বঞ্চন ওগুলি চলবো না, ঠিক আছে?
আরে কোনো চিন্তাই নেই। তারেক ভাইয়ের লগে আমি সরাসরি ফোনে কথা বলছি, যেদিন যেদিন পতন হয়েছে সেদিন আমি ম্যানেজ করে ফেলছি।
হ্যাঁ, কোনো আচ্ছা ঠিক আছে, এগুলি নিয়ে আসো দেশে, দেখতে চাই আমি। আমি দেখতে চাই তুমি দেশে আসছো এগুলি নিয়ে।
আসবো আসবো আসবো, আমি আবার মন্ত্রিত্ব নিব।
পোলাপান এখন বোধাই না, পোলাপান অনেক চালাক, অনেক শিয়ানা, এগুলি চলবো না, বুঝছো?
কেন, কি করছে পোলাপাইন?
আরে ভাই, তুমি এই যে এইসব ছবি টবি দেখাইবা বিএনপির, এগুলি দেখা কি ছাড় পাইবা? এখন বিএনপি আওয়ামী লীগ কারোই টাইম নাই, ঠিক আছে?
আরে আরে প্রয়োজন আমি অন্যভাবে দাঁড়াবো।
এখন ভাই সাকিব, তুমি আমারে এটা জিজ্ঞেস করতেছো না যে কেন ফোন দিছি, তুমি আজের পেঁচাল শুরু করছো।
আচ্ছা বলেন বলেন বলেন, কেন ফোন দিছেন?
এখন তুমি তো আমার ছোট ভাই যাই হোক, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
তুমি তো আমাকে বড় ভাই হিসেবেই সবসময় কি দেখো নাকি?
না মানে ওইভাবে বড় ভাই হিসেবে না, রেসপেক্ট করা লাগতো, সময়টা ছিল ওরকম, তাই রেসপেক্ট করতাম।
তো এখনো তো রেসপেক্ট করো, আমি জানি।
না এখন তো আমি আপনাকে তুই করেই ডাকবো papon.
এখন তুমি, আরে সাকিব, আমি জানি জানি তুমি চাও অনেক কিছুই, কিন্তু করবা না, এটা আমি জানি। মন থেকে আমার ঠিকই ভালোবাসো তুমি, এটা আমি জানি। এখন আমি সাকিব, আমার তো একটা শেল্টার দরকার, আমার একটু কোনোভাবে একটু দেশের বাইরে নেওয়ার ব্যবস্থা করো।
আচ্ছা বলেন, আমার সময় নেই এত, প্লিজ। কি শেল্টার? কি মানে কি করার জন্য আপনি দেশের বাইরে যাবেন?
আরে তুমি আমার, আমি তো এখন পলাতক, তুমি জানো আমি কই আছি এখন?
কই আছেন, কই?
আমি একটু চিড়িয়াখানায় একটা বাঘের ড্রেস পরে আসছি, চিড়িয়াখানায় আমি এখন একটা খাঁচার ভিতরে বাঘ সেজে বসে আছি, তুমি জানো?
তাই চিড়িয়াখানায়?
হ্যাঁ, আমি চিড়িয়াখানায় একটা বাঘ সেজে বসে আছি। চিড়িয়াখানার যে রক্ষী,
না কিন্তু কিন্তু বাঘ কেমনে, বাঘ কেন?
চিড়িয়াখানার যে দারোয়ান,
আর কিছু পান নাই আপনি?
বাঘের ড্রেসটা হলো মোটামুটি পাওয়া যায় সব জায়গায়, অন্য কোনো পশুর ড্রেস পাওয়া যায় না। তো তো চিড়িয়াখানার যে দারোয়ান, ওই দারোয়ানরে মনে করো অনেক টাকা পয়সা দিয়া, ওই তো মানবে না, ওই তো আমার ধরা খাওয়াই দিবে। তো ওরে আমি মনে করো ওই এয়ারপোর্টের ওদিকে 3 কাঠা জায়গা ছিল, ওইটা ওর নামে করে দিছি।
হুম হুম।
তারপরে চুপ হইছে। ওর থেকে একটা বাটন ফোন নিছি, ওইটা দিয়ে আমি যত আমার শুভানুকাঙ্ক্ষী ছিল ওই তো তো ওদের সবাইরে ফোন দিয়েছি, সবাই আমার সাথে এখন মানে আমার চিনতাছেই না, কোন papon মুপন কেউই চিনতাছে না, একমাত্র তুমি চিনলা সাকিব।
সুবর্ণ ধাই,
তো আমি চাই, যেহেতু তুমি আমার চিনছো, তার মানে তুমি আমার হেল্পও করবা, এটা আমি বিশ্বাস করি।
ঠিক আছে?
এখন
এখন পোলাপান আমার এই যে বাঘ বুক বুঝ আমার বাঘের মতো চার পদে হাঁটতে হয় মিয়া। আমি কতদিন এমনি চার পায়ে হাঁটবো? কারণ কোনোভাবে যদি সন্দেহ করে যেটা বাঘ না এটা আমি, তখন তো বুঝতেছো কি হইবো।
না, কিন্তু বাঘের যে খাঁচার মধ্যে আছেন, আশপাশে কোনো বাঘ নাই তা।
আরে না না, আমি আলাদা একটা খাঁচায় আছি, ওই খাঁচার মধ্যে আমার মিয়া এই কাঁচা মাংস খাইতে দেয়। আমি তখন জানে না বাঘ আমি, এখন আমার কাঁচা মাংসই কটকট করে খাইতে হয়, জানো তুমি। আমি বুঝাই দেবো তো আমি সত্যিকারের বাঘ।
এখন papon ভাই, আমার মাথায় এটাই খেলে না, আপনি বাঘ কেন সাজতে গেছেন? আপনি তো বিলাই। বাংলাদেশ ক্রিকেট টিমটা তো বিলাই বানিয়ে রাখছিলেন, তাই না?
আরে বাবারে, বিলাই যে সাজুম, বিলাইয়ের সাইজ তো এতটুকু, আমি বিলাই সাজুম কেমনে? বিলাই সাজতে পারলে তো ওইটাই সাজতাম, ঠিক না?
না বুঝছি, ঠিক আছে। এখন এখন আমার কথা হচ্ছে, আমি আমি আপনারে কি শেল্টার দিব, আমার এটা বোঝান।
শেল্টার তুমি কোনোভাবে তোমার কোনো বাংলাদেশে কোনো পরিচয় যদি থাকে, ঠিক আছে, দরকার আমি এই যে,
শোনেন, একটা কথা বলি শোনেন, বাংলাদেশে আসতে চাই না বলে আমি ডিরেক্ট পাকিস্তানে যেতেছি। বাংলাদেশে আইলে আমার কিছু থাকবো অস্তিত্ব? আপনি জানেন আমার বাড়ি পুড়ে লাইছে, হোটেল পুড়ে লাইছে।
আরে ভাই তুমি তো বাংলাদেশে আইসা, তোমার তো আমি বলতেছি না তুমি আইসা আমাকে নিয়ে যাও, তোমার লোকবল আছে, তোমার ফ্যান আছে, তুমি একটু এটা একটু একটা অ্যানালাইজ করো যে তোমার সবচেয়ে বড় ফ্যান কে, যে তোমার লেগা
আমার কাছে একটা পদ্ধতি আছে, আপনি যেভাবে বাঁচতে পারেন এই মুহূর্তে।
পদ্ধতিটা আমি পরে শুনতেছি আমার মতো। তুমি তোমার সবচেয়ে বড় বিগেস্ট ফ্যান যেতে তোমার লেগা জানো দিতে পারবো, ওরে তুমি কও যে তোমার সাথে আমি একটা সেলফি নিব, নিজে তোমার বাসায় এসে আমি ডিনার করব, কিন্তু আমার একটা হেল্প করতে হবে, কি তুমি papon উঠাইবো ওখান থেকে, এরকম একটা শর্ত দাও। দরকার ওই পোলারে আমি অনেক টাকা দিব, কিন্তু আমার নিয়ে যাও দেশ থেকে ভাই।
আচ্ছা, একটু আপনি এই কথাটা বলছেন না, আমার এই কথাটা শুনে কান্না পায়। কারণ আমার যত ফ্যান ছিল সবাই এখন আমার হেট করে, জানেন। আমার যে বিগেস্ট ফ্যান, ও কয়দিন আগে পোস্ট দিছে আমার ছবি একটা ইয়ার মধ্যে বহায়া, যে একটা মানে একটা ন্যাংটা ছবির মধ্যে আমার ছবি বসায় দিছে, জানেন।
হ্যাঁ আমি ওই দিন দেখলাম একটা ছেলে তোমার ছবি দিয়ে লিখতেছে প্রিয় অভিভাবক দেশে আসো খেলা হবে। এখন তোমার কেন ডাকতেছে এটা আমি জানি না, ঠিক আছে সাকিব, কিন্তু আমার মনে হয় না, এনে আমার কাছে একটু একটু সন্দেহ লাগতেছে যে তোমারে মনে হয় অন্য কিছুর জন্য ডাকতেছে। তুমি কিন্তু সাকিব ভুলে ওইসব ফাঁদে পা দিয়া না, তোমারে কিন্তু ওই যে ট্র্যাপে ফালাইবো, প্রিয় অভিভাবক মভিভাবক কয়া ময়া তোমারে এই যে বাংলাদেশে আনায়া তোমারে কিন্তু জালের মধ্যে আটকায় দিব, ঠিক আছে? তখন কিন্তু আমও যাবো সালাও যাবো, ঠিক আছে? তো তুমি এখন কি করবে বুঝো, বুঝে আমার ব্যাপারটা জানাও, ঠিক আছে?
শুনুন papon ভাই, এই মুহূর্তে আমি যেটা প্ল্যান করছি সেটা হচ্ছে আমি কানাডার একটা ক্রিকেট টিম আছে, বুঝছেন
হ্যাঁ G20 Canada খেলতেছো জানি তো।
না, ওখানকার একটা টিম আছে, কানাডার টিম, আমি ওখানে অ্যাপ্লাই করতেছি।
হ্যাঁ হুম,
বাংলাদেশে আর কখনো ফিরবো না, এটা আমার প্ল্যান আছে।
ও আচ্ছা, কানাডার জাতীয় দলে, আচ্ছা।
ওদের
ওরা কি ডেট এক্সপায়ার মাল নেয়?
মানে ডেট এক্সপায়ার মাল মানে বুঝলাম না।
তোমার তো বয়স হয়েছে, এই মুহূর্তে তোমার ওরা জাতীয় টিমে নিবে কোন দুঃখে? ওরা কি যাচাই বাছাই না করে নিতেছে তোমারে?
papon ভাই, ভাবছিলাম আপনার একটা শেল্টার দিমু, কিন্তু আপনার এই কথা শোনার পরে আপনার শেল্টার দিতে মন চাইতেছে না আমার।
না না, আরে বাবা রে বাবা রে, তোমার এই যে তুমি কিছুতেই রাগ হয়ে যাও সাকিব, শোনো, তোমারে তো আমি বলতেছি তোমার ভালোর জন্য। তুমি এই বয়সে একটা জাতীয় টিমে যোগ দিবা অন্য একটা দেশে, তোমার তো একটা ওখানে যদি পারফরমেন্স না করতে পারো তখন তো তোমার কানাডা থেকে বের করে দিবে, তখন তুমি কই যাবা?
শোন papon, এই মুহূর্তে যদি আমার সামনে থাকতি না,
এই যে বেয়াদবি করতেছো সাকিব, এই বেয়াদবিটা কিন্তু সাজে না, সাজে না।
what ever, না আমার রাগটা একটু শেষ, আমার কথাটা শুনেন। এই মুহূর্তে যদি আপনি আমার সাথে সামনে থাকতেন, আমি ওই যে স্ট্যাম্প যেভাবে ভাঙছিলাম না, ওই স্ট্যাম্প একটা ভাঙিয়ে আপনার পাশা দিয়ে ঢুকাই দিতাম।
সাকিব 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 আমার কথা শোনো, সাকিব আমার কথা শোনো, সাকিব ঠান্ডাও ঠান্ডাও, সাকিব সাকিব তোমার আমার দরকার, সাকিব আমার, সাকিব আমারে বাঁচাও, সাকিব সাকিব আমার কথাটা শোনো সাকিব।
কি কি একদম ফালতু, আর ফোন দিবেন না আমারে। আপনি বাঘ, আপনি বাঘ, আপনি কাঁচা মাংস খান।